প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের খেলা হতে চলেছে মিউজিক চেয়ার। আজকের প্রতিযোগিতায় নজন অংশগ্রহণ করেছেন, আটটি চেয়ার রাখা আছে।
খেলাটা প্রতিযোগিতা যারা আছে তার নামটা জানাইলো, বলো।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আবারও বলছি আমি, যদি কোনো ভুলের মাধ্যমে ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন। ক্যামেরার সামনে আমি আসতে পারিনি, আমার ভাই আছে।
তো নামটা জানা হয়ে গেল, তো এর আগে খেলা পারবে জিজ্ঞেস করো দিনই।
তোমরা খেলা পারবে তো?
খেলা জানো কীভাবে খেলতে হয়?
জানো খেলা? খেলার আয়োজন শুরু করো।
খেলাকে আমি স্টার্ট করবো? খেলা স্টার্ট করবো?
সবাই রেডি? খেলা স্টার্ট। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা খেলাটা দেখতে পেলেন যে একটু খেলাটা ভুল হয়ে গেছে। যে চেয়ারে বসে গেছে অলরেডি মামন মামনি, সে কিন্তু অবশ্যই পাবে না, মানে ওকে সামনে দিয়ে ঘুরে বসতে হবে ওকে। এখন বর্ষা এসে বসছে, ওকে উঠে যেতে হবে। খেলা এটাই নিয়ম মামনি, কোনো দুঃখ করো না, এটাই খেলা।
দাও দাও দাও, দিয়ে দাও,
যে বাদ হয়ে যাবে তাকে সাথে সাথে পুরস্কার দিয়ে দেওয়া হোক, এটাই খেলার নিয়ম।
যে টাইম লাগে তত। হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও,
দর্শক বন্ধুরা, আপনারা খেলাটা দেখতে পারছেন কত সুন্দর একটি খেলা চলেছে।
মাঝখান দিয়ে দিতে হবে। খেলা স্টার্ট।
এটা হলো মিউজিক চেয়ার খেলা। দেখুন সব ঘুরছে, দেখতে পাচ্ছেন।
দিলাও না তোমরা তো, দিলাও না তোমরা তো।
জোরে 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 রানিং হয়ে যাক আগে, তারপরে জোরে জোরে চেহারা হাতে ধরে ঘুরছে না সব।
সায়দাবাদ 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 সায়দা যাও, সিটটা নিয়ে নাও, সিট নিয়ে নাও। সায়দাবাদ স্টার্ট।
মাস্টার আছে, ঘুরে ঘুরে মজার খেলা হচ্ছে।
হ্যাঁ যা
মাফরুজাবাদ, মাফরুজার জন্য রয়েছে চিপস। মাফরুজা, মাফরুজা ভিতরে এসো, ভিতরে এসো, চিপসটা নিয়ে যাও।
মিস্ত্রি না ঘুরো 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 ঘুরো
যাক, এর যা তুমি চিপসের প্যাকেটটা নিয়ে যাও, মাঝে যাও, মাঝে যাও, নিয়ে যাও, নিয়ে নাও।
সান্ত্বনা পুরস্কার এটা হাঁটছে রে ঘুরো ঘুরো
তাড়াতাড়ি করো সব।
চেয়ার দূরে দিতে হবে গো, চেয়ার দূরে দিতে হবে, ঘুরবে সব। যাও।
যা শারমিন বাদ, শারমিন চিপস নিয়ে যাও, এখানে এসো, এখানে এসো।
হাত মারো, হাত মারো, হাত মারো।
আর মাস্টারকে ফোন হাত দিতে হবে।
ফাস্ট ফাস্ট গো গো।
দৌড়বে, যাও। শাহনাজ বাদ, শাহনাজ বাদ, শাহনাজ বাদ, শাহনাজ বাদ, শাহনাজ বাদ, বুঝলি?
শাহনাজের জন্য পুরস্কার রয়েছে চিপসের প্যাকেট।
না না, আস্তে করলে হবে না।
ফার্স্টই হবে, ফার্স্ট।
বর্ষাবাদ, একটা চিপসের প্যাকেট নিয়ে দাও।
না, পাঁচ সেকেন্ড আছে যে।
হ্যালো সান্ত্বনা পুরস্কার।
হাততালি দিতে বলো।
আরেকটা টানে নাও।
এবার একটা ই দিতে হবে।
হ্যাঁ, দাগের ভিতর হয়েছে।
দাগের ভিতর হলে বাঘ বিস্কুট নিতেই হবে।
ফার্স্ট ফার্স্ট
হ্যাঁ, বিস্কুট নিতেই হবে, চা দিয়ে খেতে হবে। চাপে রে চা কই গো? শুধু বিস্কুট দিলে হবে?
হ্যাঁ, দাগের ভিতরে হয়েছে।
বন্ধ করতে হবে না, একটু দেরি করতে হবে।
এই দেখ,
কেটা চা দিয়ে বিস্কুট খায়?
মাথা না ঘুরলে বন্ধ হবে না।
লে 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 লে, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
আজকের প্রতিযোগিতায় যে বিজয় হয়েছে তার হাতে পুরস্কার দেওয়া হোক, পুরস্কারটা দিয়ে দাও।
আজকে পুরস্কার দিলে যাও, যে ফার্স্ট তাকে বড় প্যাকেটটা দিবে স্কুটার, আর যে সেকেন্ড ওকে ওইটা দিবে।
ধরো ফার্স্ট প্রাইজ হাততালি হাততালি হাততালি।
তোমার নাম কি? তুমি আজকে খেলা খেলতে কেমন লাগলো? ভালো লাগলো? তুমি খুশি তো? ঠিক আছে,
এই হাত ছেড়ে দেখাও বিস্কুটটা ভালো করে।
হাততালি দেখাও। বিস্কুট পাইছি ঝিলিক প্রাইজ।
তুমি কিছু বলো।
তোমার নাম কি? সব নাম ঝিলিক। খেলা কেমন লাগলো? তুমি খুশি তো? হাতাল দাও, হাতাল দাও, হাতাল দাও।
দেখো বস্তাটা দেখতে দিই।
হাততালি চোয়া লেগে ছেলে পেলে।
সব ভেঙে যাবে।
আপনারা দেখতেই পেলেন কত সুন্দর একটি মজাদার মিউজিক চেয়ার খেলা হলো। খেলাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে দেখা হবে আবার। ধন্যবাদ।